potatochips আমাদের সবারই খুবই পছন্দের একটি খাবার। ছোট কিংবা বড় সবার কাছে এটি একটি প্রিয় খাবার। দোকান থেকে আমরা প্রায় সময়ই এটি কিনে খেয়ে থাকি, যাতে চিপস থাকে কম, বাতাস থাকে বেশি। কিন্তু আপনি কি জানেন মাত্র পাঁচ মিনিটেই বাসায় তৈরি করতে পারবেন প্যাকেটের মতো পটেটো চিপস? হ্যাঁ, আলু, ভুট্টা, ময়দা, সাবুদানার তৈরি Binni Food readymade potato chips নিয়ে আপনি ইনস্ট্যান্ট যে কোনো সময় তৈরি করতে পারবেন আপনার পছন্দের পটেটো চিপস। এই চিপসের সুবিধা কি? এক কেজি ভাজলে বাজারে সত্তর থেকে আশি প্যাকেটের সমান হবে। আলু, ভুট্টা, ময়দা ও সাবুদানায় তৈরি, তাই ফুড ভ্যালু বেশি। বাসায় ফ্রেশ তেলে ভাজতে পারবেন, তাই ভেজাল মুক্ত। মাঝে মাঝে রোদে দিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। প্রতি এক কেজির সাথে টমেটো স্বাদের টক ঝাল মিষ্টি পঞ্চাশ গ্রাম মশলা ফ্রি। বাচ্চারা তো চিপস খাওয়ার বায়না ধরেই, তাই না? তাছাড়া স্ন্যাক্স হিসেবে খুব কম সময়ে বানিয়ে দিতে পারেন। অনেকে রোদে শুকিয়ে আলুর চিপস তৈরি করেন, পরে সেটা ভেজে নেন, এতে সময় লাগে বেশি। আবার অনেকের কাছে রোদে শুকানোর অপশনও থাকে না। তাছাড়াও প্রিয়জনকে উপহার হিসেবে দিতে পারেন আমাদের এই রেডিমেড পটেটো চিপস। অর্ডার করতে এখনই মেসেজ করুন অথবা কল করুন।